নমস্কার বন্ধুরা, আমি কিংসু মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী নারায়ণ সান্যালের লেখা বুলডোজার লেডি এবং বইটি পাঠপ্রতিক্রিয়া নিয়ে। প্রথম গল্পটির নাম বুলডোজার লেডি। IAS officer Bina Sankatmochanam বাঁকুড়ার ডিএম হয়ে আসেন। দক্ষ জেদি অফিসারের তত্ত্বাবধানে সেই সময় বাঁকুড়ার সাধারণ জনজীবনের অনেক উন্নতি হয়। স্বাভাবিকভাবেই এর জন্য আতে ঘা লাগে কিছু প্রভাবশালী ও ক্ষমতাশালী স্থানীয় মানুষদের। তাদের প্রচেষ্টায় 4 মাস পরে বীণা সংকটমোচনকে বদলি হতে হয় অন্যত্র। পরে গল্পটির নাম বুদনি মেজান। সাংবাদিক রূপসা এখরবোঙা গ্রামে গিয়েছিলেন বুদনি মেজানের সাথে দেখা করতে। বুদনি মেজান ওই গ্রামে স্বামী পরিত্যক্তা অভাগিনী শিয়ারি মেজানের একমাত্র যুবতী কন্যা। পণ্ডিত জওহরলাল নেহরু ও ডক্টর বিধানচন্দ্র রায় উপস্থিতিতে বুদনি মেজান পাঞ্চেত বাঁধ উদ্বোধন করেছিলেন। স্বর্ণসিংহ। পাঞ্জাবের আইএএস অফিসার স্বর্ণসিংহের চাকরি জীবন সংক্রান্ত কিছু ঘটনা উঠে এসেছে এই নিবন্ধে। পরে গল্পটির নাম হাউস that. Kanpur আইআইটির মেকানিক্যাল ইঞ্জিনিয়ার প্রকাশ ঝা কর্মসূত্রে হয়ে উঠেছিলেন একটি জেলার এসপি। সৎ সাহসী প্রকাশকে এই জন্য বারবার বদলি হতে হয়েছিল অন্যত্র। শেষ গল্পটির নাম ভোলে বাবা পার করেগা। পাটনার বীরেশ মিত্র, হাসান আরও কয়েকজনকে নিয়ে লেখা এই আর্টিকেলটি। বন্ধুরা, যে পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।